No.
বিপিএলে আবারও দুর্দান্ত দানবীয় ব্যাটিং করেছেন ঢাকা ক্যাপিটালসের মারকুটে ব্যাটসম্যান লিটন কুমার দাস। পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে থাকা শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস কিছুতেই এবারের আসরে সুবিধা করতে পারেনি। তবে ব্যক্তিগত পারফরমেন্সের কথা চিন্তা করলে দুর্দান্ত পারফরমেন্স করেছে ঢাকার ব্যাটসম্যানরা। বিশেষ করে লিটন কুমার দাসের কথা বলতেই হয়, এই ম্যাচেও তার বিপরীত হয়নি। চট্টগ্রামে সিলেটের বিপক্ষে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন লিটন কুমার দাস। এই ম্যাচে মাত্র 48 বলে 70 রান করেছেন লিটন কুমার দাস। 145 স্ট্রাইক রেটে ব্যাট করা লিটন কুমার দাস 4 মেরেছেন 4টি এবং ছক্কা মেরেছেন 4টি। তার এই দুর্দান্ত ইনিংসের ফলে নির্ধারিত 20 ওভার শেষে 196 রানের বড় সংগ্রহ পায় ঢাকা ক্যাপিটালস। শেষ খবর পাওয়া পর্যন্ত 197 রানের টার্গেটে ব্যাটিং করছে সিলেট স্ট্রাইকার্স। দর্শক, বিপিএল এর এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।